আচ্ছা হনুন চাদি, দোয়ানতে যখন কোন একটা মানুষ লোক বাহিনে বাহিনের পরে তার কি উচিত না টেয়াটা দিবার? বা আমার কাছ থেকে মনে করুন আমি কলারই দোকানদার, ঠিক আছে, আমার কাছ থেকে এক লোক কলা নিল, কলা নিলে কইলো যে ভাতিজা কলাটা নিতেছি তোমার কাছ থেকে, একালি কলা নিতেছি, এই কলা টিয়াটা সামনের আড়ে আবার দেয়া দেন, ঠিক আছে। হ্যাঁ কি কইলাম যে পরে কইলাম যে কাকা ঠিক আছে আপনি নেন টিয়াটা আমার দেয়ালেন যে পরে, হ্যাঁ কলা বেশি আসেন তো দরদ করে দেয়া দিলাম, দরদ লাগছে কাকা চাচা লাগে দেয়া দিলাম। পরে কি হইলো, এই পরের আড়ে আবার এই লোকটা আইসে, আহেরা পরে আমার কইতাছে আমি এই লোকটারে পাইছি, কই কাকাই ফেলান এই ফেলাইন, কো আমার কলার টিয়া দেন নাকি লিগা, কো কলার টিহা কের কলা, আমি কো মা কি কয় কলার টিহা বলে কের, আমি কি কলার টিহা আপনি এই গত সপ্তাহে না কলা নিলেন আমার কাছ থেকে একালি কলা, তেন আবার কোন যে কের কলা, কলার টিহাটা কি দৌড় লাগতো না, বিশ টাকা দেন তাড়াতাড়ি বিশ টাকা দেন। হ্যাঁ না বাবা আমি তো তোমার কাছ থেকে কলা নিছি না, আমার মতো চেহারা আরেকজন আছে। আমি কো ও মা গো কি কইতা, ওনার মতো চেহারা বলে আরেকজন আছে, আরেকজন কি জিন না ভূত, আপনি কি জিন আছিলেন না ভূত আছিলেন? পরে কইলাম যে কাকা দেন টিয়াটা আগে দেন, এরপরে যাই নানতে। পরে আর কি কইয়াম, লোক কইতেছে কবাই আমি নিছি না, নিছে আরেকজনে, কো ভালোই হয়েছে ঠিক আছে থান আজ তাহলে যাইন গে যাইন, আমরা আর আমি ডিস্টার্ব করলাম না, আমার যেটা গেছে গেছে বৃষ্টি এত গেছে সমস্যা নেই। এই হয়েছে মানুষের অবস্থা। আপনাদের কোনছা দিহি এই যে ভাইটা নিছে, ভাই নেওয়ার পর টায়ারকে দেওয়ার কথা না, আমি তো এক জায়গাতেই বই নাকি, এক জায়গাতে বই তো কলা বেশি, তো কলার টিয়াটা আমার দিলে কি কোন সমস্যা আছেন? কোনো সমস্যা তো আছেন না, পুরুষ মানুষ একটা করে খালি তো হয়েছে নাকি, আমি কি মহিলা মানুষ নাকি যে ঘরের ভিতরে বয়ে থাম টুকু মেরে ও ঘুমটা খেয়ে বয়ে থাম? তাইলে পুরুষ মানুষ তার খাটুর লাগবো, হ্যাঁ যেয়ে থাকুক বাংলাদেশে থাকুক বা দেশের বাইরে থাকুক, তার অবশ্যই ট্যা কামার লাগবো, এক ট্যা কিবা কামাইবো হেই জানে, ঠিক আছে। তো এই হচ্ছে কাহিনী। পরে আমি কি মন খারাপ করে বই রইলাম, পরে আশেপাশে লোকজন যা আছেন কো ভাতিজা কি আর কইয়াম, যে বেড়ারা দিছ সেই বেড়া ছবি তুলে রাখতাম, ধর্মিয়া এবার ছবি তুলে রাখুন জানে কি আবার পাগলে পাইছে আমার এই বেড়ায় আমার এই অনুরোধ করতেছে গো ভাতিজা আমার একালি কলা দাও, আমার একালি কলা খাওয়া লাগবো। আমি কী করাম দরদ করে আমি একালি কলা দেয়ালছি, বেড়া লয়ে গেছে গে, বেড়া কাছে সামনে আটো টেহা দিব, এও ছেলে ধরে আমি বই রয়েছে সামনে আটো টেহা দিব, হে বেড়া দিয়ে আমার সামনে বেড়ারে জিগাইলাম যে টেহা দেন নাকি লাগে, বেড়া গেছে আমি না আরেকজন, আমার স্যার হে বেড়া স্যার বলে আরেকজন আছে। আমি কই আল্লাহ গো ভূত না জিন এই বেড়ায় আল্লাহ জানে, ঠিক আছে। পরে কী হলাম লাস্টের দিকে ব্যস্ত হয় না হস্তা সবাই গেলে হস্তা খাই ব্যবসা, লাস্টে ফায়ারি বেচা থইলাম, হাঁসটা লসে ও পনেরো টিয়ার আলি বেচা থইলাম, এই আর কি। আর কি আর কইয়াম রে ভাই, মানুষ যে এত বাটপাড়া দুনিয়ার মধ্যে, আল্লাহ গো আল্লাহ। শেষ পর্যন্ত বাজারে ঘোরাঘুরি করে যে কয়টা বেচছিলাম এই কয়টা বেচে হাইরা বাজার করছি, কি কিনছি কিতা জানি কিনলাম, কি কি জানি কি কি জানি না, হ্যাঁ শাক কিনছিলাম, আর দশ টিয়ার পনেরো টিয়ার কুটকুটি কিনছিলাম, আর কিছু বাজার করছিলাম। তো বাজারটা করছিলাম কি, অল্প কয়েকটা গুঁড়া মাছ কিনছিলাম, তারপরে সে গিয়া ডেঙ্গা, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, এ কয়েকটা বাজার করছি আর কি। বাজার করে নিয়ে পরে বাইত লইয়া গেছি। তো আমার আম্মা নাই, আমার মার আল্লাহ তারা আল্লাহ তালা জান্নাতুল ফেরদাউস হোক। আমার মা তখন জিগাইতেছে যে কয়টায় বেচছস আজকে বাজারও? এখন কি কইয়াম রে ভাই, আমি যে বিশ তিরিশ টাকা খাইছি সেইটা আর কই না। আমি কইতাছি যে মরিচের দাম পনেরো টিয়া, হ্যাঁ কইতেছি পঁচিশ টিয়া, আলুর দাম দশ টিয়া, কইতেছি পনেরো টিয়া। এখন কি হরাম, টিয়া তো ইয়ার লাগবো, কমার লাগবো নাকি? যেভাবে হোক চালাকি টালাকি করছি, চালাকি করে হেরা ধরা খাইছি বাপের কাছে হেরা। এখন কি কইয়াম, বাপে কইতেছে দু টিয়া খেয়ারছস, তিরিশ চল্লিশ টাকা তুই খেয়ারছস। হ্যাঁ, পরে গেলাম যে আব্বা খায়াল ছিলাম, খিদা লাগছেন তো, বাজারে সুন্দর সুন্দর খাবার খাওয়ানোর সিন, পরে দেখে পরে খুব মন চাচ্ছেন খেয়ালবার, পরে দেখে আবার খায়ালছি আর কি। এই এখন ছোটোবেলা তো কত কিছু করছে, চুরি করছে, বাইরের বাড়িতে চুরি করছে, মার পকেটে চুরি করছে, কিন্তু সবচেয়ে খারাপ লাগে কি জানেন, দুনিয়াতে কিন্তু মার কাছে যে কয় টিয়া থাকে, মা মা মায়ে কিন্তু এই সন্তানটা টেহা দেয়, দশ টাকা বিশ টাকা মায়ে কিন্তু টেহা জমা বাইরের পকেটে নেয়া নিয়ে হাইরা সন্তানটা দেয়। আর এই মা বাবারা আমরা ভুলে যাই নাকি? তো যাই হোক, অনেকক্ষণ মজা করলাম আপনাদের লগে। মা বাবারা কোনো সময় কষ্ট দিন না যায়, মা বাবারা সবসময় ভালোবাসেন যে, তাহলে আপনাদের জীবনটা খুব সুন্দর হবে, ভালো হইব। তো আজকে এই পর্যন্তই, নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হইব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।